বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম দুপুরে রান্নার জন্য। আমি আজকে রান্না করব ইলিশ মাছের ডিম, লাউ দিয়ে রান্না করব। আমি এখানে সব মশলা দিয়ে দেব। মশলাগুলো দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। কাঁচা পেঁয়াজগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে লাউটা ভালো করে কষাতে থাকবো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য লাউগুলো আমি সিদ্ধ করে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। লাউটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছের ডিমগুলো দিয়ে দেব। জায়গা বিশেষে মানুষের সব রকম রান্নায় ভিন্ন ভিন্ন হয়, প্রায় কিছু কিছু রান্না মিল থাকে। আমরা এই রান্নাটা পছন্দ করি, সেজন্য আমরা এই রান্নার জন্য আমরা অপেক্ষা করি। লবণ দিয়ে দুই দিন আগেই ডিমটা রেখে দিই, সেই ডিমটা দিয়ে আমরা লাউ দিয়ে রান্না করি, এটা খুব ভালো লাগে। আবার কাঁচকলা দিয়ে রান্না করলেও এটা খুব ভালো লাগে। মাছের ডিমটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দেবো। ঝোলের পানি দিয়ে আমি কিছুক্ষণ ধরে রান্না করে নেব। বন্ধুরা আপনারা কে কে আমার মতো এরকম মাছের ডিম রান্না করে খান, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে আমার মতো এভাবে লাউ দিয়ে মাছের ডিম রান্না করেন। আমার মাছের ঝোলটা উতলে উঠেছে, আর কিছুক্ষণ রান্না করে আমি মাছটা নামিয়ে নেব। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি এখন ইলিশ মাছের মাথা কাটাগুলো রান্না করব শাক দিয়ে। শাক আর কুড়ি কচু দিয়ে রান্না করব, কিছু মূলা দিয়ে দেব, দিয়ে আমি এটাকে রান্না করব। সব মশলা এখানে দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ আমি তেলের পর ভেজে নিয়ে সব মশলা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে দেবো। মশলাটা ভালো করে পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। এটা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি মাছগুলো দুদিন আগে। এখন আমি এই মাছটা ভালো করে কষিয়ে নেব। এই মাছটা আমি যখন রান্না করি তখন আমার মোবাইলে চার্জ ছিল না জন্য আমি মাছটা রান্না ভিডিও করতে পারিনি। মাছটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে তরকারির মধ্যে আমি আর কোনো পানি দেবো না, শাকের পানি দিয়ে আমি এটাকে রান্না করে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে আমি শাকগুলো একটু নেড়ে নেব। শাকের নিচে মশলাগুলো আছে, মশলাগুলো ধরে যেতে পারে। মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে মশলা আর শাকগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে আমি মিশাতে থাকবো। মিশানো হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। নোনাট করা ইলিশ মাছ, পুঁইয়ের শাক আর আমি কুড়ি কচু আর মূলা দিয়েছি। এই তরকারিটা যে এত ভালো লাগে, বিশেষ করে মেয়ে মানুষের মনে হয় এই তরকারিটা বেশি ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।